নয় বছর পর শ্বশুরবাড়ি নামক জেলখানা থেকে চিরতরে চলে যাচ্ছি। আমি মিলি, মাত্র উনিশ বছর বয়সে এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম। শ্বশুরবাড়ির সম্পর্কে বান্ধবী আত্মীয় স্বজনের কাছে শুনেছিলাম এটা এক প্রকার জেলখানা, আরও কত ভয়ঙ্কর সব কথা। মনে তখন ভীষণ ভয়, কিন্তু আমি অবাক হলাম যখন দেখলাম যা শুনেছিলাম তার সবটাই উল্টো। দেবর, ননদ, শ্বশুর শাশুড়ি সবাই ভীষণ আন্তরিক। স্বামী নামক মানুষটিও আমাকে যথেষ্ট ভরসা দেয়। প্রথম প্রথম এটা ওটা অনেক কিছুই ভুল করে ফেলতাম, কিন্তু শাশুড়ি মা সব কিছু বুঝিয়ে দিতেন। এমনকি ঈদ বা অন্য কোনো অনুষ্ঠানে নিজের মেয়েকে যে পোশাকটা উপহার দিতেন আমার জন্য ঠিক তাই করতেন। ধীরে ধীরে সকলকে ভালোবেসে ফেলি। মনের মধ্যে যে ভয়টা ছিল সেটা ভেবে আপন মনে হাসি। আস্তে ধীরে কি করে যেন সংসারের সব দায়িত্ব আপন মনে নিজের কাঁধে তুলে নিলাম। ধীরে ধীরে আমি হয়ে গেলাম ফাঁকা গৃহিণী। মাসের বাজার থেকে শুরু করে ইলেকট্রিসিটির বিল, গ্যাস বিল সব কিছু আমার হাত হয়ে যায়। শ্বশুর আব্বার চশমা, ওষুধ খুঁজে পাচ্ছে না, মিলি জানে। শাশুড়ি মায়ের বাতের ব্যথা, মিলি ডাক্তারের কাছে নিয়ে যাবে। ননদের বই কিনতে হবে, মিলির কাছে টাকা। সারাদিনই এই বাড়িতে মিলি মিলি শব্দ হচ্ছে। সত্যি কথা কি, বিষয়গুলো আমার ভীষণ ভালো লাগে। একটু খাটুনি গেলেও আপনজনের মুখে হাসি কার না ভালো লাগে। কিছুদিন আগে দেবর পুলিশের ট্রেনিং শেষ করে বাড়ি এলো। বাড়িতে আনন্দের বন্যা বইছে। এর মধ্যে মা ঠিক করেছেন ওর বিয়ে দেবেন। পাত্রী ঠিক করবেন কে? মিলি। আমার দেবর রাহুল অবশ্যই চুপি চুপি আমাকে তার পছন্দের কথা বলেছে। মা বাবা ভীষণ রকম কনজারভেটিভ, তাই বিষয়টা চেপে গিয়ে বলতে হবে। মেয়ে আমার পরিচিত। রাহুলের তীক্ষ্ণ ধারালো প্ল্যান, যা কখনো মিস হবে না। আমার পাঁচ বছর বয়সী মেয়ে অহনাকে নিয়ে আমাকে কখনো চিন্তাই করতে হয় নাই। ও সবার কোলে কোলে বড় হচ্ছে। সামনে ঈদ, মোটামুটি সবার জন্য শপিং করে আমার স্বামী রাতুলের সাথে বাইকে করে বাড়ি ফিরছিলাম। একটু রাত হয়ে গেল, চারপাশটা অন্ধকার। ঠিক এমন সময় একটা মাইক্রো আমাদের পথ আটকালো। আমি ভয়ে রাতুলকে জাপটে ধরলাম। ছিনতাইকারী? হ্যাঁ, ওরা ছিনতাইকারী। নির্জন রাস্তা, অন্ধকার রাত দেখে ওদের মন পরিবর্তন হলো। একজন আমার হাত ধরে জোর করে টেনে বাইক থেকে নিচে নামালো। আমাকে টেনে হিঁচড়ে ওদের গাড়িতে তুললো। আমি চিৎকার করে রাতুলকে ডাকছিলাম। গাড়িটা মুহূর্তে স্টার্ট হয়ে খুব দ্রুত চলে গেল। ওই রাতটা ছিল আমার জন্য নরকীয়। পরদিন সকালে যখন ওরা আমাকে হাত চোখ বাঁধা অবস্থায় ফেলে যায়, তখন কয়জন আমাকে উদ্ধার করে বাড়ি পৌঁছে দিয়ে যায়। বাসায় পৌঁছে আমি সোজাসুজি নিজের রুমে চলে গেলাম। বাড়িতে কেউ ঘুমায়নি বোঝা যাচ্ছে। সবাই ড্রয়িং রুমে বসেছিল। গুটি গুটি করে আমার ছোট্ট মেয়ে অহনা এসে আমাকে জিজ্ঞেস করলো, আম্মু তোমার কি হয়েছে? আমি আজকে স্কুলে যাব না। কেউ কিছু বলছো না কেন? আমি ওকে জড়িয়ে ধরে কেঁদে উঠলাম। দুই দিন পার হয়ে গেল। ননদ ঘরে এসে খাবার দিয়ে যায়। রাতুল আমার সামনে আসে না। চারপাশ থেকে গুঞ্জন শুনি শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনরা বলতে শুরু করেছে, ধর্ষিতা মেয়েকে বাড়ির বউ করে রাখা নাকি সমাজের অপমান। এই বাড়ির কেউ এখন পর্যন্ত আমার সাথে কথা বলতে আসেনি। ওরা নাকি যথেষ্ট পরিমাণ অপমানিত হয়েছে।
এসব কথা আমাকে বললেন আমাদের বিশ্বস্ত কাজের মহিলা রহিমা খালা। আমার বিয়ের অনেক আগ থেকে উনি এই বাড়িতে আছেন। হঠাৎ।